আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় জীম্যান প্রভাব কাকে বলে। উচ্চ ক্ষমতা সম্পন্ন চৌম্বক ক্ষেত্রের প্রভাবে পারমাণবিক বর্ণালী রেখাগুলো প্রত্যেকে কয়েকটি লাইনে বিভক্ত হয়ে পড়ে। বিজ্ঞানী জিমেন এটি আবিষ্কার করেন এবং তার নাম অনুসারে একে জীম্যান প্রভাব বলে। আমি আবারও বলছি, উচ্চ ক্ষমতা সম্পন্ন চৌম্বক ক্ষেত্রের প্রভাবে পারমাণবিক বর্ণালী রেখাগুলো প্রত্যেকে কয়েকটি লাইনে বিভক্ত হয়ে পড়ে। বিজ্ঞানী জিমেন এটি আবিষ্কার করেন এবং তার নাম অনুসারে একে জীম্যান প্রভাব বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।